অনেক মেয়েরাই একটা সাধারণ সমস্যাতে ভোগে, সেটা হচ্ছে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্তনটা ঢিলা হয়ে যাওয়া। এবং কি কারণে হয়, কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এটার সমাধান করা যায় এবং অল্প কিছুদিনের মধ্যেই একটা পার্থক্য বুঝতে পারবার মতো পরিবর্তন আনা যায়, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। প্রথমেই আমরা জেনে নিই যে কি কি কারণে স্তনটা অতিরিক্ত পরিমাণে ঢিলা হয়ে যেতে পারে। এর ভেতরে প্রথম কারণটাই হচ্ছে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের চামড়ার ভেতরে যে কোলাজেন নামক একটা রবার বা ইলাস্টিকের মতো সুতা থাকে, এই সুতার গুণগত মানটা নষ্ট হয়ে যাওয়া। এবং দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে আমাদের শরীরে যে হরমোনের ব্যালেন্স আছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এই জাতীয় হরমোনের ব্যালেন্সটা ঠিক না থাকা। এছাড়াও ঘন ঘন বাচ্চা হওয়া, বাচ্চাকে স্তন দান করা, এগুলোও কিন্তু এই স্তন ঢিলা হয়ে যাওয়ার পেছনে কিছুটা ভূমিকা রাখে। শুধুমাত্র যে এই জাতীয় শারীরিক কারণেই এই সমস্যাগুলো হয় বিষয়টি কিন্তু এমন নয়। যদি আপনার ভেতরে ব্যায়ামের ঘাটতি থাকে, পুষ্টিকর খাবার দাবারের ঘাটতি থাকে, যদি টক ফলমূল, ভিটামিন সি এই জাতীয় জিনিসের ঘাটতি থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার স্তন অতিরিক্ত ঢিলা হয়ে যেতে পারে। এবং বাজে খাদ্যাভ্যাসের কারণে যদি ওজন অতিরিক্ত বেড়ে যায় বা বারবার ওজন ওঠানামা করে বেশি, সেক্ষেত্রেও কিন্তু আপনার স্তন ঢিলা হয়ে যাওয়ার মতো সমস্যাটা দেখা দিতে পারে। এবং স্তন ঢিলা হবার সর্বশেষ আরও একটি যৌক্তিক কারণ রয়েছে, সেটি হচ্ছে যদি আপনি সঠিক সাইজের ব্রা ব্যবহার না করেন, অর্থাৎ অতিরিক্ত টাইট বা অতিরিক্ত ঢিলা ব্রা যদি ব্যবহার করেন, সেটাও কিন্তু আপনার স্তনকে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট দিতে পারবে না এবং আপনার স্তনটা কিন্তু ঢিলা হয়ে যেতে পারে।